একজন রহস্যময় মানুষকে মানুষগুলো ঈশ্বরের মতো পুজো করে। রহস্যময় মানুষকে বলা হয় অ্যাপোক্যালিপস, যা পৃথিবীর সবচেয়ে প্রাচীন মিউট্যান্ট। যখনই মিউট্যান্টের জীবনকাল শেষ হওয়ার ঘণ্টা বাজে, সে তখন নতুন একটি শরীর খুঁজে। এইবার তার পছন্দ হয় এমন এক শরীর যার অসাধারণ পুনরুদ্ধারের ক্ষমতা থাকে। মিউট্যান্ট শুধু নিজের চেতনাকে নতুন শরীরে স্থানান্তর করলেই পেত নতুন নতুন শক্তি। মিউট্যান্টের এর আগেও ছিল শত শত অতিমানবিক ক্ষমতা, কিন্তু যখন মিউট্যান্ট তার চেতনাকে স্থানান্তর করার চেষ্টা করে, তখনই মানুষগুলো তার শাসনের বিরুদ্ধে বিদ্রোহ গড়ে তোলে। এটা এক মডেল যা মিউট্যান্টের শক্তির প্রতীক ছিল এবং সেটা ট্রাক থেকে পিছলে নিচে পড়ে ভেঙে যায়। পিরামিডের ভেতরের লোড বহনকারী দেয়ালগুলো তখন ধসে পড়ে। পিরামিডের ভেতরে থাকা মেয়েরক্ষীরা দ্রুত দরজা বন্ধ করে রক্ষকদের বিরুদ্ধে লড়াই শুরু করে, কিন্তু তারা মিউট্যান্টদের কাছে বিশ্বস্ত হতে পারে না। সবকিছু ছিল কেবল সময় কেনার পন্থা, কারণ রক্ষকরা পিরামিড ধসে পড়া রক্ষা করতে পারে না। তারা জীবনের শেষ দিন পর্যন্ত অ্যাপোক্যালিপসকে সুরক্ষিত রাখার জন্য একটি অদৃশ্য ঢাল তৈরি করে। তারপর অ্যাপোক্যালিপস দীর্ঘ 3500 বছর ধরে পিরামিডের ধ্বংসাবশেষের নিচে সমাহিত থাকে। তারপর একদিন মিউট্যান্টের কিছু বিশ্বাসীরা একটি প্রাচীন যন্ত্র চালু করে তাকে পুনর্জীবিত করে। তখন মিউট্যান্ট বুঝতে পারে পৃথিবী শাসনের বদলে মিউট্যান্টরা মানুষের কাছে বৈষম্যের শিকার হয়ে নির্যাতিত হচ্ছে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।